আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। এইগুলা হচ্ছে মহিষের মাংস, দেখতে পারতেছেন আমি ধুইছি তারপরেও কত লাল। আর আমি জীবনেও মহিষের মাংস রান্না করি নাই, এই যে সর্বপ্রথম আমি নিজে হাতে রান্না করব। আর খাইছিও কি না তা আমার মনে নাই, খাইলেও খাইছি আমার শ্বশুর বাড়ি, যদিও খাই একবারে মনে হয় খাইছিলাম। তো আমি এখানে কতগুলা এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিছি, তার ভিতরে পেঁয়াজ কুচি দিছি আর সরিষার তেল দিছি। সরিষার তেল যে এটা অরিজিনাল তেল কিভাবে বুঝবেন, দেখছেন আমার তেলে কিভাবে ফেনা আসছে। এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো। তো মশলাটা দেওয়ার পরে আমি একটু কষাইছি। এখানে আমি সব প্রকারের গুঁড়া মশলা নিয়ে নিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। বাকি ছিল লবণ, লবণ আমি এই যে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মাংস হোক আর যা হোক আমি একবারে লবণ দিই না। এই যে কতগুলা গোলমরিচ দিলাম। তো মশলাটা আমি বেশি কষাই নেই, এই যে হালকা পাতলা কষাইছি। এখন আমি মাংসগুলো দিয়ে দিব, কারণ মাংস এমনিতেই অনেক কষানো লাগবে, মশলাটাও আমার কষানো হয়ে যাবে। তো মাংসগুলো আমি সব দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা মাংসগুলো। মহিষের মাংস আসলে মানুষ বলে একটা নাকি গন্ধ আসে কেমন যেন, তো আমি জানতাম না, আমি নিজে রান্না কখনো করি নাই। তো আজকে রান্না করে খাইলাম, সত্যি কথা কোনো গন্ধ পাই নাই আর অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনারাও এরকম যদি রান্না করেন, কিন্তু মাংস কষানো লাগবে, অনেক কষানো লাগবে। আমি প্রায় এক ঘন্টার মতন মাংসটা কষাইছি, অল্প অল্প পানি দিছি, তারপর কষাইছি, পুড়ে না যায় দেখবেন। এই যে কিন্তু আমার মাংস দেওয়ার আধা ঘন্টা পরে এই যে কিন্তু আমি দুই মিনিট এক মিনিট পরেই নাড়া দিচ্ছি। প্রথম দশ মিনিট জাল হাই হিটে রাখছি, পরে আমি জাল কমাই দিছি, লোতে দিয়ে কষাইছি। এই যে দেখেন এখন আমার জাল কমই আছে, কিন্তু মাংস যত কষাবেন তত কোনো আদা রসুনেরও গন্ধ থাকবে না, আর কোনো গন্ধ থাকবে না, আর মাংসটা খাইতেও অনেক মজা লাগবে। তো এই যে আমার মাংস কষানো হয়ে গেছে, এখন আমি এটাই থেকে নামাইয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো। আসলে এটাই সিদ্ধ হইতে অনেক সময় লাগবে, তো প্রেসার কুকারে তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য আমি প্রেসার কুকারে দেবো। আর মাংসটা অনেক সফট হবে এই জন্য। তো প্রেসার কুকারটা আমার অনেক বড়, মাংস কিন্তু এখানে দেড় কেজির চেয়েও বেশি মনে হচ্ছে। প্রেসার কুকারে দেওয়ার পরে যে একটু জোড়া মাংস, কিন্তু প্রেসার কুকারটা অনেক বড় নিছি। এগুলা জিনিস তো সবসময় মানুষ কেনে না, এই জন্য একটু বড়ই নিছি যাতে বেশি মানুষ আসলেও আমার সমস্যা না হয়। তো আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিছি। তো গরম পানি দিয়ে এখন আমি আটকাইয়া দিব। এখানে পানি যতটুকুন ঝোল রাখবেন ঠিক ততটুকুনই দিবেন। পানি আমার আরো একটু বেশিও হয়ে গেছে, এটাই কিন্তু পানি টানে না, যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না আমি তাদের জন্য বলতেছি। তো এখন আমার এক সিটি হয়ে গেছে।
আমি মোট পাঁচটা সিটি দিচ্ছি, কিন্তু সাড়ে চারটার মতো না, পাঁচটা প্রায় পুরো হয়নি, আমি তার আগে বন্ধ করে দিছি। এখানে আমি শাক নিছি, পালং শাক। পালং শাক আমি ধুয়ে হাত দিয়ে একটু ছিঁড়ে নিছি, কাটি নেই কারণ সময় ছিল না। এই যে শাকগুলো অনেক কড়া বলে আমার শ্বশুরবাড়ির ভাষায়, আঞ্চলিক ভাষায়, তা আমিও বললাম কড়া। কচি জিনিস সব জিনিস খাইতে কিন্তু ভালো লাগে। দেখছেন শাকগুলো কেমন হয়েছে। তো শাক রান্না করার পুরো ভিডিও আমি দিতে পারিনি আসলে। এদিকে আমি শসা টমেটো এগুলো রেডি করতেছিলাম, কাটতেছিলাম। শাকটাও আমার রান্না করা হয়ে গেছে। মাংসটা দেখছেন কেমন, মাংসের উপর দিয়ে আমি পুরো এক বাটি তেল উঠাইছি, যদি ছোট বাটি হইতো। এই দেখেন এ বাটিটাও কত বড়, তারপর আমি কতগুলা তেল উঠাইছি, অনেক তেল হয়ে গেছে। আর আসলে আমি রান্না করতে গেলে একটু তেল বেশি হয়। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এই যে আমার শাক ভাজি, শাক ভাজিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে খাইতে। তো এদিকে আমি বাসি তরকারি আছে, ওই যে মুরগির তরকারি আলু দিয়ে রান্না করছিলাম, তো ওই মুরগির ঝোল কেউ খাবে না, আর ওইটা রইছে তাও বের করছি যদি কেউ খায়। কেউ বলতে আমি আর আমার স্বামী, সে তো বাসি তরকারি খায় না। এদিক দিয়ে আবার সে ওই যে খাচ্ছে, আর আবিদের দেখেন কি অবস্থা। আমরা দুইজন খাবার খাওয়া শেষ, আমার খাবার খাওয়া শেষ, আমি এখন অফ ক্যামেরায় খাবার খেয়ে নিছি, আমার খাওয়া তো আর দেখাই নেই। আর দেখেন ও কি করে, ও খাবার থুয়ে ও টমেটো খাচ্ছে। ও আসলে এরকমেরই দুষ্টুমি করে, গায়ে যে পানি পড়ছে দেখে মুছে দেওয়ার জন্য টিস্যু চাচ্ছিল আমার কাছে, তো এই যে মুছে দিলাম। খাবারের উপর কোনো ই নাই ছেলেটার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফলো দেন নাই প্লিজ তারা ফলো দেন। এই দেখেন আমাদের খাওয়ার পরে কতগুলো মাংস বাইচে আছে। তো আপনারা চলে আসেন আমাদের বাসায়। আর চাল কিন্তু গ্রামের দেশি চাল। আবারও বললাম সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা ফলো দেন নাই প্লিজ তারা ফলো দেন। আল্লাহ হাফেজ।